এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক তথা এজিপি লিডার বা নেতা আজীজ খান। ওনার সঙ্গে আমরা কথা বলবো বর্তমান রাজনীতির প্রেক্ষাপট নিয়ে। ধন্যবাদ আপনাকে, অসুস্থ ছিলেন, ভালো হয়েছেন। কি মনে করছেন, এবার তো আপনার সাউথ করিমগঞ্জকে বলা হয় এজিপির গড়, যেটা আপনার দ্বারা ক্রিয়েট করা একটা গড়। আপনি কি মনে করছেন, আপনার গড় থেকে এবার কি এনডিএ জোট ভালো একটা ভোট পেয়ে সংখ্যালঘু থেকে নিয়ে আসতে পারবে?
আমার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে আজকের দিনে আছে 2,74,750টা ভোট আছে। এর মধ্যে প্রায় 2,20,000-এর উপরে ভোট আছে মাইনরিটি ভোট। আমি মনে করি যে মিনিমাম 1 লক্ষ মাইনরিটি ভোট আমার মিত্র দুটো এজিপি বিজেপির অ্যালায়েন্সের পক্ষে পড়বে।
আপনি এ নিয়ে কাজ করছেন কি আপনার?
যথেষ্ট কাজ করছি। আমাদের সেন্টার আছে 312টা, বুথ লেভেল কমিটি আছে, সব মিলে আমরা একজোটে কাজ করছি। এবং বিগত দিনও 2021-এর নির্বাচনে আসলে যে কওম বাঁচাও, কওম বাঁচাও কইয়া, আজকে কওম পর্যন্ত আইয়া কইতে বিজেপিরে ভোট দেও, কওম নাই, কওম আই গেছে বিজেপি। আর রইছে নি মানুষ? কেউ নাই, কেউ রইছে না। অপোজিশন নাই এতে, অপোজিশন।
দক্ষিণ করিমগঞ্জ যেটা বিধানসভা, এটাতে কি মনে করছেন যে এবার বিজেপির সঙ্গে বা বিজেপির সঙ্গে মানে এনডিএ জোটের সঙ্গে ইন্ডিয়া জোট আর এআইইউডিএফ এর লড়াই হবে না কংগ্রেসের লড়াই হবে না এআইইউডিএফ এর লড়াই হবে?
আমি আজকের দিনের যে খবর আছে আমার কাছে, সেই খবর অনুযায়ী যে এআইইউডিএফ হোক বা কংগ্রেস হোক, এখনও দেখা যাচ্ছে না। এখনও দেখা যাচ্ছে যে আমাদের এজিপি বিজেপির অ্যালায়েন্সের সবই আলোচনা, বাকি কোনো আলোচনা বা কোনো অফিস বা কোনো বৈঠক কোনো কিছুই নাই।
এবার যে বিধানসভা, লোকসভা ভোটে যে ভোট, সংখ্যালঘুর ভোট আসবে যেটা এনডিএ জোটের পক্ষে, এটা কি আজিজ খানের ক্রেডিট না সিদ্দিক আহমেদের ক্রেডিট না ইকবাল আহমেদের ক্রেডিট?
দেখেন, দেখেন, 2021-এ যে বা যারা সিদ্দিক আহমেদ হোক বা ইকবাল হোক, তারা কওম করছে, মহাজোট করছে, আপনারা নিশ্চয়ই জানেন। দেখুন, আমি ফ্রন্ট ফুটের কথা করা মানুষ, তারা করছে। আর আজকে দেখছে যে এজিপি এবং বিজেপির যথেষ্ট উন্নতি, যার কারণে তারা ভাবছে যে আমরা আগে থেকেই আমরা পিঠ বাঁচাইবার লাগিয়া কওম ছাড়িয়া, সব কিছু ছাড়িয়া কইতেছে যে বিজেপিত ভোট দেও, বিজেপিত ভোট দেও, তারাও কইতেছে। এখন আমরা কইলে তো অসুবিধা নাই, আউক না, আমার দলো আসতে তো কোনো অসুবিধা নাই, আসুক, আমরা গামছা ভিজাইয়া আনবো।
সেনাপতির দায়িত্ব কার দক্ষিণ করিমগঞ্জে? আপনার না সিদ্দিক আহমেদের না
সেনাপতির দায়িত্ব দেখেন, আমার দলে আমাকে দিয়েছে। আপনি তো আজকেই এখানে মিটিংয়ে বুঝতে পারছেন কাকে দিয়েছে। সেনাপতি যখন থাকে, সেই সেনাপতিরই দায়িত্ব দেওয়া হয়। এই রাস্তাঘাট থেকে তুলে এনে কোনো কাউকে সেনাপতির দায়িত্ব দেওয়া হয় না। এটা কোনোদিনও হয়েছে না, আর আজকের দিনেও হবে না। এটা যে সেনাপতি আছে, সে সেনাপতি থাকবে, আগামী দিনেও থাকবে। 2026-এ ইনশাল্লাহ শরীরগতর ভালা থাকলে আপনারা দেখবেন আমাকে।
আপনারা কি এবার এনডিএ জোটে যে প্যারেন্টস কমিটি হোক, ছাত্র পরিষদ হোক, মহিলা পরিষদ হোক, যেটা প্রতিচ্ছবি দেখা যাচ্ছে যে মহিলা পরিষদ এবং ছাত্র পরিষদ আমাদের প্যারেন্টস কমিটির যেমন আপনাদের বা প্রেসিডেন্ট যারা কিছু মানুষের যারা নাম চলে আসে নেতৃত্বে, তো যতটুকু কাজ করার কথা ছিল সংখ্যালঘু এলাকায় প্যারেন্টস কমিটির কথা আমি বিশেষ করে বলছি, যেটা সেই কাজটা দেখা যাচ্ছে না, যেটা মহিলা পরিষদ করছে বা ছাত্র পরিষদ করছে বা যুব উইংস যেটা আপনাদের, এটাকেও দেখা যাচ্ছে না, বা কৃষক পরিষদ একটা আছে, এগুলোকে উইংসগুলোকে দেখা যাচ্ছে না, প্যারেন্টস কমিটিকেও তেমন দেখা যাচ্ছে না। যেটা যাচ্ছে বেশিরভাগ দু চারজন প্যারেন্টস কমিটির লিডার্স আর উইংসে যেমন ছাত্র পরিষদ বা মহিলা পরিষদ যারা নেতৃত্ব দিচ্ছেন সামনে এসে। তো আপনি কি মনে করছেন প্যারেন্টস কমিটির কোনো নেতৃত্বের অভাব না সাংগঠনিক কোনো দুর্বলতা?
কোনো অভাব নাই, কোনো দক্ষিণ করিমগঞ্জে কোনো কিছুর প্যারেন্টস কমিটির অভাব নাই, যুব পরিষদের অভাব নাই, ছাত্র পরিষদের অভাব নাই, মহিলা সমিতি কমিটির অভাব নাই, কিষাণ কমিটির অভাব নাই, কোনোটার অভাব নাই। একটু অভাব হয়েছে, আমাদের রমজান আছে আর লাস্ট 7-8, 6-7টা রোজা রয়ে গেছে, যার কারণে একটু আমরা স্ল্যাক দিতেছি।
না না, পুরা করিমগঞ্জ জেলার কথা বলছি।
করিমগঞ্জ জেলাতেই, করিমগঞ্জ জেলাতেই বলছি যে আপনি দেখবেন আগামী 12 তারিখ থেকে কি অবস্থা হয়।
এজিপি বলতে মানুষ বুঝে দক্ষিণ করিমগঞ্জ, এটা কি আপনি মনে করেন?
না, এটা ভুল। না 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 না, এটা ভুল। এজিপি নর্থ করিমগঞ্জে এজিপি আছে, দক্ষিণ করিমগঞ্জে হয়তো আমি বুট খেলাইছি যার কারণে বেশি আছে, পাথারকান্দিতেও আছে, রাতাবাড়িতেও আছে, সব মিলেই আছে। কিন্তু এমনভাবে এজিপি 2021-এ নির্বাচনে আর আজকের 2024-এর নির্বাচনে আপনি নিজে কোন এজিপি কতখান আগুয়াইছে, এটা সত্য না মিথ্যা? যেটা সত্য, সত্য কথাটা সম্মুখে ধরিয়ে রাখা হ্যাঁ হ্যাঁ, যার কারণেই তো যারা কম করছে তারা চাইতেছে যে আমরা দল আইতে, আমরা অ্যাডভান্স না, তাই তো এখন নাই, সাসপেন্ডেড, is a suspended.
দল তার মেহনত করলে তার নিশ্চয়ই এগোবে, তো কাজ করলে তো নিশ্চয়ই এগোবে। এটা কি আপনি সিদ্দিক আহমেদকে টার্গেট করছেন?
আসতে চাইছে কিন্তু আসতে পারবে না কি উনি নিজেই বলছেন যে আমার বিধানসভার সদস্যপদ খারিজ হয়ে যাবে, যার কারণে যে ফিরিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন কি না পারবেন এটা তো তখন সারাগামা নাই, যার কারণে কি করবে।
আচ্ছা, মাইমাল নিয়ে কংগ্রেস প্রার্থী একটা যে কটূক্তি করেছেন, সে প্রসঙ্গে আপনি কি বলবেন?
অত্যন্ত দুঃখের বিষয়, যে কোনো প্রার্থী হয়ে যে সেই রকম একটা সমাজের উপরে কটাক্ষ করা উচিত নয়।
Thank
আমি মনে করি যে উনি সাংবাদিকের মাধ্যমে মাপ চাওয়াটা ভালো।
you আপনাকে।